হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। cricket মানেই তো উৎসব, উন্মাদন আর একটু আনন্দ। আজ আমরা কথা বলবো এমন এক মজার বিতর্ক নিয়ে যা শুনলে আপনারা হেসে গড়িয়ে যাবেন। ঘটনাটি ঘটেছে ম্যানচেস্টারে ভারত ও ইংল্যান্ডের চতুর্থ টেস্টের দিন, কিন্তু উত্তেজনা তখনও তুঙ্গে। পরের দিন সোমবার একটি ভিডিও ভাইরাল হলো, যা দেখে cricket বিশ্ব যেন একটু থমকে গেল। আপনারা জানেন কি হয়েছে? দেখা যাচ্ছে আমাদের সেই Pakistan এর ভাই তাদের cricket এর জার্সি পরে দিব্যি ঘুরে বেড়াচ্ছেন, আর পুলিশ তাকে এসে বলছে, দাদা একটু জার্সিটা ঢাকেন তো। কিন্তু তিনি নাছোড়বান্দা, শুনছেই না কথা। তিনি বলছেন, টিকিট কেটে খেলা দেখতে এসেছি, জার্সি পরতে পারবো না কেন? পুলিশ প্রথমে একটু নরম সুরে অনুরোধ করলো, বলল, স্যার দয়া করে জার্সি ঢাকুন। আমাদের ভাইটি স্মার্টলি উত্তর দিলেন, লিখিতভাবে দিন, লিখিত না পেলে ঢাকবো না। বাপরে বাপ, কি সাংঘাতিক বুদ্ধি! মনে হচ্ছে কোনো সরকারি অফিসের কাজ চলছে। কিছুক্ষণ পর আরো কয়েকজন পুলিশ এলো। মনে হলো যে তাকে ধরতে পুরো পুলিশ বাহিনী নেমে গেছে। তারাও এসে তাকে একই অনুরোধ করলো, প্লিজ স্যার একটু জার্সি ঢাকুন। কিন্তু আমাদের পাকিস্তানি ভাই তখন পুরো ফর্মে, আরে মশাই, আমরা টিকিট কেটে খেলা দেখতে এসেছি, পয়সা দিয়ে খেলা দেখতে এসেছি, আমরা যা খুশি পরবো। আমি Pakistan এর লোক, Pakistan এর জার্সি পরেছি। ভারত ও ইংল্যান্ডের সমর্থকরা তাদের জার্সি পরলে কোনো সমস্যা নেই, আমরা আমাদের দেশের জার্সি পরলেই সমস্যা। পুলিশ অফিসার তখন জানালেন, আসলে কি জানেন স্যার, নিয়ম আছে, যারা খেলছে মানে ভারত ও ইংল্যান্ড, তাদের দেশের জার্সি ছাড়া অন্য কোনো দেশের জার্সি পরা যাবে না। সেই পাকিস্তানি ভাই বলেন, কি বলেন, এটা আবার কি নিয়ম? মানে আমি যদি বাংলাদেশের ফ্যান হই, বাংলাদেশের জার্সি পরে cricket খেলা দেখতে যাই, তখন আমাকে জার্সি খুলে যেতে হবে নাকি টয়লেট পেপারে মুড়ে বাড়ি নিয়ে যেতে হবে? তাহলে তো বিশ্বকাপের স্টেডিয়াম পুরো লুঙ্গি আর গামছা দেখা যাবে। তর্কাতর্কি চলতেই থাকলো। শেষমেশ বেচারা সমর্থককে কিছুক্ষণ বাইরে নিয়ে যাওয়া হলো। পর সে নাকি আবার জার্সি পরেই মাঠে ফিরেছেন। বেশ বাবা, একেই বলে সত্যিকারের ফ্যান।